আজকে এই গ্রন্থ আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক এমেরিটাস অধ্যাপক A B M Abdullah sir, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণীজন এবং সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, আমি আসলে এই আয়োজনে খুবই বেমানান। আমি এখানে সবার কথা, সবার অভিজ্ঞতা, সবার বলার ভঙ্গিমা সব শুনে ভাবছিলাম আমার আসলে ওখানেও থাকার যোগ্যতা আছে কিনা জানি না। আপা আমাকে যে কেন এখানে ডেকে এতটা সম্মান দিলেন জানি না, আপা আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, সেই জন্য আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমি আপাকে চিনি আসলে জনস্বাস্থ্যকর্মী হিসেবে। আপনারা জানেন যে আমি একজন জনস্বাস্থ্যকর্মী। আমরা আপাকে দূর থেকে দেখতাম একসময় যখন আমরা জনস্বাস্থ্যের যাত্রা শুরু করি, মানে আমাদের সামনে একটা দূরের মানুষ যেমন সূর্যকে দেখে ইন্সপায়ার্ড হয়, আপা আমাদের কাছে সেরকম ছিলেন। আর রওশন আপা বলেছেন যে ওনার পুরা নামটা বলা আমাদের কাছে আসলে কঠিনই মনে হতো, হালিদা আপাই বেশি বলা হতো। আরও একটা আমরা বলতাম, সেটা একটু এখানে বলতে পারি বোধহয়, হালিদা হানুম, কিন্তু আমরা আসলে অনেকে কেউ কেউ সঠিকভাবে জানতো না, হালিদা হালুম আক্তার বলা হতো। তো আমার মনে হয় যে আপা ওই হালুমটাকে যদি আমরা পজিটিভলি নেই, একজন বায়োনিক উমেন বলেছেন আমাদের কাছে আপা রিয়েল রয়্যাল বেঙ্গল টাইগার। সুতরাং সেই দিক থেকে আপার মতন একজন মানুষের আমন্ত্রণে আমি এখানে আসতে পেরেছি, সেজন্য আমি আসলে কৃতজ্ঞতা জানাই আপাকে। আমি অনেক কথা বলার মতন অবস্থায় নেই, অতটা আসলে আমার যেহেতু জ্ঞানও নেই, খুবই ক্ষুদ্র মানুষ আমি। মুক্তিযুদ্ধের সময় আমি পাঁচ বছরের ছিলাম, অনেক বেশি অভিজ্ঞতাও যে আমার রয়েছে তা নয়, তবে একজন শিশুর দৃষ্টিতে মুক্তিযুদ্ধ যেভাবে দেখতে পারে সেরকমভাবে আমিও কিন্তু কিছুটা দেখেছি। আমরা ঢাকায় থাকতাম, ঢাকায় বড় হয়েছি, কিন্তু মুক্তিযুদ্ধের সময় আমাদের আশ্রয় নিতে হয়েছিল গ্রামে, আমার নানা বাড়িতে। আমার নানা বাড়িতে মুক্তিযোদ্ধাদের তখন ছোটবেলার ভাষায় যদি বলি মুক্তি বাহিনী বলা হতো, মুক্তি বাহিনীদের আশ্রয় দেওয়া হতো। আর তারা যখন আসতো ওখানে ক্যাম্প করা হতো এবং খাবার দাবার দেওয়া হতো। এবং একজন এখানে বলছিলেন যে এদের নামগুলো আসলে তালিকায় কোথাও নেই, এই যে মাসের পর মাস থেকেছে তাদেরকে আমি দেখেছি, আমার নানি, আমার মামি, ওনারা যে রান্না বান্না করে খাইয়েছেন, ওনারাও কষ্ট করেছিলেন, কারণ সবাইকে মাটিতেই ঘুমাতে হয়েছে। তখন আনন্দে থাকার বা আরামের সাথে থাকার মতন ব্যবস্থা করার মতন অবস্থাও ছিল না। কিন্তু সেই সময় আমি দেখেছি যেহেতু মুক্তিবাহিনীকে আশ্রয় দেওয়া হয়েছিল, সেই অপরাধে যখন পাকিস্তানি আর্মিরা আসতো তখন কিন্তু বাড়িতে কেউ থাকতে পারতো না। এবং ওই সময় আমি দেখেছি যে আমি কোলে কোলেই বেশি যেতাম, পাঁচ বছর হলেও আমি খুব রোগা পটকা ছিলাম, সুতরাং আমাকে কোলেই বেশি নিতে হতো। আমরা বিভিন্ন সময় নানা বাড়ি থেকে পালিয়ে আশেপাশের গ্রামে গেছি এবং সব জায়গায় আমাদের সবাই আশ্রয় দিয়েছে।
তখন বুঝিনি, পরে বুঝেছি, এবং আজকে আমার এখানে দাঁড়িয়ে আরো মনে হলো যে তখন আমার মা, আমার খালা, আমার মামি কেন বাড়ি ছেড়ে অন্য জায়গায় যেতেন। এই যে তাদের একটা মানে আতঙ্কের জায়গা ছিল, সেই জায়গাটা কিন্তু শিশু বয়স থেকেও আমরা দেখেছি, ব্যাখ্যাটা হয়তো তখন বুঝতে পারিনি, তখন ওটা আমাদের কাছে হয়তো খেলা মনে হতো, কিন্তু এখন বুঝতে পারি যে আসলে এটা কত বড় একটা চ্যালেঞ্জের জায়গা ছিল। আমার মা খালারা সৌভাগ্যবান, সেখান থেকে বেশ বেঁচে এসেছেন, কিন্তু আমাদেরই আরো অন্যান্য মা খালা বোনেরা কিন্তু তারা অনেক ত্যাগ করেছেন, যার বিনিময়ে আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। অনুষ্ঠানে বলি, শামীম স্যারও বলেছেন, অনুষ্ঠানে আমরা মুখস্থর মতন বলি তিরিশ লাখ শহীদ, দুই লাখ মা বোন, কিন্তু হৃদয় থেকে কতখানি বলি আসলে জানি না, হয়তো মুখের থেকে বলি, প্রাণ পর্যন্ত ছোঁয় কিনা সেটা আমি জানি না। আমিও সবার মতনই অভিযোগ করে বলবো, আসলে আরো আগে লেখা দরকার ছিল, তাহলে হয়তো আমাদের প্রজন্মে যারা আছে, এখনকার প্রজন্ম বাদই দিই, আমাদের প্রজন্মে যারা আছে তারাও যে আমরা অনেকভাবে জানি বা শুনেছি, এরকম ঘটনাগুলো জানি। একজন এখানে সাহিত্যিক মর্যাদা নিয়েও প্রশ্ন তুলেছিলেন, আপনারাও বলেছেন, এটা আসলে দলিল, এটাকে সাহিত্যের মাপকাঠিতে না মেপে আমার মনে হয় তথ্যের মাপকাঠিতে মাপা দরকার। এই তথ্যটা আমাদের প্রজন্মই ভালো করে জানে না, আর এখনকার প্রজন্ম যেখানে যে একটা প্রজন্ম তো বিকৃত ইতিহাসের মধ্যেই জন্ম হয়েছে এবং বড় হয়েছে, তাদের কাছেই খবরগুলো পৌঁছে দেওয়া দরকার। এখানে পাঠও করা হয়েছে এবং একটা লেখায় এক জায়গায় বলা হয়েছে যে পাঁচ পাকিস্তানির হাতে এক আর এক রাজাকার দাঁড়িয়েছিল সেই ঘরে। বিশ্বাস করেন, পাঁচ পাকিস্তানিদের প্রতি আমার ঘৃণা জমেনি যতটা সেই রাজাকারের জন্য। সে আমারই পাড়ার মানুষ, আমারই দেশের মানুষ। আমি শুধু একটা কথা বলতে বলেই শেষ করব, আমি বেশি সময় নিব না। এখানে সম্ভ্রমযোদ্ধা শব্দটা ব্যবহার করা হয়েছে, সেই রাজাকাররা কি এখন আর নেই? এখনো কি আমাদের দেশের মেয়েরা, মায়েরা সম্ভ্রম নিয়ে যুদ্ধ করে না? জনস্বাস্থ্যের কর্মী হিসেবে আমার মনে হয় যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, অস্ত্র হাতে অংশগ্রহণ হয়তো থেমে গেছে, কিন্তু সম্ভ্রম নিয়ে যুদ্ধ কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা আজও করে। তো জনস্বাস্থ্যের কর্মী হিসেবে আমি মনে করি সেই যুদ্ধে আমরা যারা এখনো কিছুটা কাজ করছি এবং আপনারা আমরা যারা এখানে সবাই রয়েছি, সেই জায়গায় যদি আমরা এখনো কাজ করতে পারি, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, আপার মতন এটা একটা সুযোগও বলবো আপা, যে আপার মতন সুযোগ হয়নি ওই ওই সম্ভ্রম যোদ্ধাদের সেবা দেওয়ার, কিন্তু আমাদের এখনো সুযোগ আছে এই মুহূর্তে যারা সম্ভ্রম নিয়ে যুদ্ধ করে। আমরা এখনো দেখি ইভটিজিং এর শিকার হয়ে অনেক কিশোরী আত্মহত্যা করে, সেই জায়গাগুলোতে কাজ করার সুযোগ বোধহয় এখনো আমাদের আছে। এখনো আমরা ততটা করি কিনা আমাদের মনে প্রশ্ন করারও দরকার আছে। আমি সবশেষে বলবো যে আমরা সবাই জানি যে বলা হয় লক্ষ্মী এবং সরস্বতী নাকি একসঙ্গে বাস করে না, কিন্তু হালিদা আপা আমাদের গুণে লক্ষ্মী, কি যেন বলে, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, এবং আপা একইভাবে লক্ষ্মী এবং সরস্বতী দুটোকেই ধরে রেখে আরো দীর্ঘজীবী হন, আমাদেরকে দিক নির্দেশনা দেন। আপা শুধু লেখা নয়, আমরা যারা এখন কাজ করছি আমরা পথ হারিয়ে ফেলি, আমাদেরও দিক নির্দেশনার প্রয়োজন রয়েছে। আপা সেই জায়গাটাতে আপনি আমাদের আলোকবর্তিকা হয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, সেই প্রত্যাশা করি। আমি আপার সাথে বর্তমানে পাবলিক হেলথ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশে কাজ করার সুযোগ পেয়েছি। বলা ভালো, এটাই বোধহয় আমার আসলে কাছ থেকে কাজ করার একমাত্র সুযোগ। এর আগে দু একটা প্রোগ্রামে আমরা আপাকে ডেকেছি বা আপা আমাদের আপার বিভিন্ন বক্তব্য শুনেছি, এখানে আপাকে কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছি। সেই সুযোগ আমি যেন আরো দীর্ঘদিন পাই সেটা আমার জন্য দোয়া করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপার আবারও দীর্ঘায়ু কামনা করছি এবং আরো আরো সুন্দর সুন্দর কাজ আপার কাছ থেকে প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা। আসসালামু আলাইকুম।